হ্যালো গাইস, শুভ সকাল। শুক্রবার দিন আজকে। এই শুক্রবারের দিন কইরা সকালবেলা উঠি যে হামাক কি করির নাগে, এই বিষয়ে এই ভিডিওর মধ্যে তোমাক তুলি ধরংছিল। প্রতিটা শুক্রবারে হামার ফির একটা করে খেলা নেয়, তেমন আজকেও ফির খেলা নিছি দুইতলার সাথে। তাই সকাল সকাল ফোন দিয়েছিল মোক, যাওয়ার নাগবি। উঠি তখন সূর্য কোনা ফির খুব সুন্দর করে উঠছি। দেখছেন কত সুন্দর একটা ভিউ। এমনিতেও শীত আসেছিল, তো মাঝে মাঝে কুয়াশা দেখা যায়, ভালোই লাগেছিল। তো আর কি করার, হামা ব্যাট ট্যাট নিয়ে বন্ধু মিলি যাওয়ার জন্য রেডি। তো যাইলে কি আর হইবি, খাওয়া তো লাগবি নাকি। একনা খাইনো আবার, ও ফির কয় যে নে দুইটা রুটি খাই, তো দুইটা আবার রুটি নিনো।
এই সুরজ গেইছে রে, ডাকিছি আমরা রুমত আরো। সকাল 6টা বাজে দাদা আমাকে ফোন দিছে, ফোন দিয়ে কয়, "অন্ত, ঘুম থেকে উঠছো?" এই ঠান্ডার ভিতরে সকাল 6টা। আমি যাচ্ছি খেলবে।
হ্যাঁ, সূর্যটা ওঠে না। এই প্রতি শুক্রবার আমাদের রুটিন এটা। তো আর কি, সকালবেলা হামা হাঁটতে হাঁটতে যাইতেছি। মাঠটা খুব বেশি দূরত নয়, কাছতে আরো, ভোর মার্কেটের ভেতরত। হামা তো এই যে ব্যাটম্যাট নিয়ে রেডি, দুজনে মিলি যাচ্ছিল। তো আর কি, স্কুলের গেটটা বন্ধ, ব্যাটটা
<coughs>
এখানে যাক দেখি পানছেল, এরা কিন্তু সবাই ফুটবল পাগলা। এই যে দেখেনছেল, সকাল সকাল আমরা ফুটবল খেলে যাচ্ছি।
এটা কিন্তু হামাগো মাঠ নয়।
এত সুন্দর না, এত সুন্দর এখান মাঠ দেখি মনে করেন না যে এখানে আবার হামার মাঠ। হামার মাঠ ফির আলাদা, বুঝছেন? এই যে টপকে
পাহাড় পর্বত
এ দেখো, হামা কুত্তি পাহাড় চড়নো, ইয়ার পরে ফির এদিকে ঝাঁপ দিন লাগবি। আমাক দিয়ে ঝাঁপ দিন লাগবি। দেখো অবস্থাটা, নিচে একনা যদি ভুল হয় তাহলে কিন্তু পাখান ভাঙি যাবে। এই হচ্ছে আমার জায়গা।
হামাগো মাঠ আলাদা, হামাগো আবার ভিআইপি মাঠ, হামাগো ইলা মাটির মাঠ নয়, সানের মাঠ।
মাঠ, ভিআইপি মাঠ।
যদি ভুল বশত পড়ে যান, তাহলে হাত পা ছিলে যাবে, এমন মাঠ হামাগো।
যারা যারা আমাকে মাঠত আসবে চাইছেন, তারা তারা আমার এই ভিডিওটা দেখে আমার মাঠত আসবেন এইভাবে। এই যে আমাকে এক দুইটা করে প্লেয়ার সব আমার মাঠত। তো চলো তোমাক দেখাও আমার মাঠটা কেঙ্কা।
এঙ্কা মাঠ, এঙ্কা মাঠ আর পুরো বাংলাদেশে খুঁজি পান না যাবি। আবার ভাবেন না যে আমার জঙ্গলত যাইছেন, গাড়িখান কিন্তু এনে পকাত করে ঘুরি যাবি।
এই যে ঢুকতাছে
এই যে এনে ঢুকি গেল। এবার দেখো এটা নিয়ে এবার কদলার লোক, এখন পরে আরো লোক হইবি।
আমার প্লেয়ার লোক
তো আমার দুটা প্লেয়ার ওই জন্য দাঁড়িয়ে আছে এতিমের মতন, আর কোনো প্লেয়ার নাই।
আর গুলো আসপাল আসছে নাকি?
আমার প্লেয়ারগুলো কি মাঠ ধরে পাইছি? যাই হোক গাইস, আমার উমাকে যা জিগাইছেন, কেন এবার সকাল সকাল মাঠ না ধরলে খেলা হয় না। কি খবর, তোমার কি মাঠ এখন ধরে পাইছেন?
মাঠ তো ধরছি, কিন্তু প্লেয়ারদের কোনো খবর নেই।
আহা, আপনার কি খবর?
কি আর বলবেন, রাত্রেবেলা বলে বেলা আমরা সকালবেলা যাবো, সকালবেলা হইলে বই ইয়া থেকে পারি না।
আহা, এই হচ্ছে হামাগুলা প্লেয়ারের অবস্থা।
সুরজ কোনডে?
সুরজ বেলাচ্ছি করে দা।
সুরজ গেছে কলা খাইতে,
আহা, যাক কলা খাইতে গেছে না, তাও তো আসছি, ও যে তাও আছি, এটা বিশাল।
কলা মাঠ বরাবর আগের মতোই,
কোনটা মাঠ ধরছেন?
মানে মাঠ বরাবর আগের মতোই প্লেয়ার আছে, কিন্তু খেলা হচ্ছে না।
আচ্ছা গাইস, এই হলো অবস্থা।
ফোনে বলে ফোন ধরে না।
আমার প্লেয়ারগুলোকে আবার ফোন দিতে দিতে অবস্থা খারাপ। ফোন কি দেওয়া রানিং চলছে?
রানিং মানে চলতেই আছে।
দেখো তোমারগুলোর জন্য আমারগুলো কত কষ্ট করতেছে। তোমারগুলো যদি এখন আগত আসি না, ঠান্ডার দিন না ভাবি।
দাদা কইতে পারলেন না হেমাগুলোর জন্য হামা কেমন করতাছি, হেমা তো
দাদা ওই যে আমার
হ্যাঁ
ফিল্ডারও আইসে না, তাহলে
আর তিনটে
হ্যাঁ,
হামাগুলো কেমনে খেলমু?
প্লেয়ার আইছে, চারটে আইছে।
আমার তো
এই যে আমার কটা ফের প্লেয়ার আসি দেখা যায়।
এখন দেখ কে আগে, তুই এখন দেখ কে আগে এটা মারত।
হ্যাঁ, এলো প্লেয়ার।
হানি কোনডে?
ও মা, আউট হয়ে গেল।
আর এলে কথা কি কম, আমার প্লেয়ারগুলো ফোন দিতে দিতে ফোনের যখন টাকা শেষ হয়ে যায় তখন প্লেয়ারগুলো ফোন ধরে, মানে এই হলো অবস্থা। আর এই যে দাদা আছে সকাল থেকে খালি ফোন দিতেই আছে দিতেই আছে, কাউকে ফোন ধরে কাউ ফোন ধরে না। আইসে অবশেষে দেখা যায় যে এক এক করেই আস্তে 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 সবাই আসে।
ইতিমধ্যে আমার মাঝে মানিক কিন্তু আসি বললি।
নষ্ট হয়ে গেছে। ওই দাদার জ্যাকেট রাখছে এক বছর হলো।
বছরের জায়গাটা 3 বছরের জায়গাটা, এটা কই আছিল?
এক বছর থেকে একজনের কাছে আছে।
লাইসেন্স বাসায় রেখে আসি,
না লাইসেন্স দেখা লাগবো।
এটা কই আছিল ওই জ্যাকেট?
আমার মনে আছিল
বাসায় আছিল। এই যে আরে এই ছিল তো।
এখন কি গায়ে দেবেন? ওরে শালা,
দেখ গায়ে দেখ, ঠিক আছে না ছোট হয়েছে নাকি?
নাকি আবার মানে বড় ছোট হলো?
ঠিক আছে ঠিক আছে।
এক বছর আগে তো
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এক বছর কি হ্যাঁ লম্বা হয়ে গেছে।
না, মোটা হইতে পারে, মোটা হইতে পারে, চেন না লাগতে পারে। অবশেষে আমার প্লেয়ারগুলি একে একে সবগুলো আসি বললি। তো সকালবেলা তো রুটি খেয়ে আসনো, আবার এখন রুটি খাই, আবার ভাঙ্গা সেঙ্গা খাই।
খাবি নাকি রে?
খাবি নাকি?
এই মিলন দাদা।
আর রুটিটা খাইতে খাইতে ফের মানিকের উঠি গেল চার নেশা। ওই বি ছাড়ে না, কয় যে হাঁটো একটা চা খেয়ে আসি, চা খেয়ে আসি। তো খেলা শুরু হইতে হইতে হামা গেল চা খাওয়া চার দোকানত। তো হামা তিনজনে মিলি একটা চাটা খাইনো। দেখেন তিনজনে মিলি চাটা খায়াটা ফির আবার মাঠত আসনো। ইতিমধ্যে ফির দাদা টস করে ফেলাইছি, তো টসে ফির হামা জিতি গেছি। তো ব্যাট তো হামা পাই, তা হামা ফির কি করনো, সবাই মিলে বুদ্ধি করি ফিল্ডিং নিনো। এখন ফিল্ডিং নিয়ে আমার কথা আশ্বাস মনে হয় জিতমু, এটা তো আশ্বাস আমার আগের থেকে আছে, যেহেতু হামার ম্যাচত তো প্রায় হানিফ খুব ভালোই খেলে, তার উপর আমার অগাধ বিশ্বাস। তা হামা কি করনো, আবার খেলাটা শুরু করে দিনো। তো তোমা ফির দেখেন খেলাটা, হামা জিতি না হারি, আমার খেলা ফির কেমন, তো দেখতে থাকেন খেলা। ও, তোমাক ফির আর একটা কথা কয়া দাং, হামাগুলো ফিল্ডিং করছি, তা কিন্তু ভিডিও করা হয় নাই। তো এখন যেটা দেখেন এটা হলো ব্যাটিং আমরা করব, ওরা 65 রান টার্গেট দিছে। তো গাইস, কত রান টার্গেট দিছে? কত? 10 ওভারে 65 রান টার্গেট। তো ইতিমধ্যে হানিফ জাকারিয়া ব্যাটিং নেমে গেছে। প্রথম বল, প্রথম বলে ওয়াইড।
এ না, না, রান গনিস।
দ্বিতীয় বল।
ধর, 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 সিঙ্গেল, সিঙ্গেল।
Single run.
Out, out, চোখা।
বাদ দে।
এই বাংলাদেশের খেলা না দেখি ছবি
আমি বাংলাদেশের খেলা যে হয় আমি আর দেখি না তো।
3 রান।
এই, খালি পায়ে খেলতেছো?
চারটায় উঠে গেল।
আমি জানি না যে বাংলাদেশের খেলা আছে।
শাবাশ।
কই গেল?
এইটা শেষ।
আয়, এক রান না এটা? কই বল?
দেখো। আবার একবার।
জান্নাতে রান করে।
ওয়াইড।
কত হলো রান? বল তো তোর চারটে। আর ওটা ঘোরা মারা।
এখন তো ওয়াইড যে হইতাছে।
দাও, দাও, ও কি করে?
আরে ও যাইবো তো সের খেতে
না নিয়ে এসে বলিস তখন।
বল পাইবো না, হুদে ঘুরে মিরে করবে নাই।
আচ্ছা আমি ভিডিও করে আনবো এই জায়গা, আমি এই জায়গা ভিডিও করে আনবো।
বল
যে বলটা হারালে এই বলটা ছিল ভালো।
এক ওভারে 6 ওয়াইড।
বাপ রে বাপ,
ওই মিলন ভাই
এই বল এত ধরে 65।
ইতিমধ্যে জায়গারে মারা দিল আমাকে ছক্কা এখানে। ছক্কা ইতিমধ্যে আমরা কিন্তু পেয়ে গেলাম আর একটা ছক্কা। মানে তুমি উল্লাস করতে আসো না কেন? মন তো তোমার খারাপ হবে। ও হো হো হো, বলগুলো কিন্তু দারুণ হয়েছে। ওই আপন, ওই সর, ওই আপন 21 রান ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে আপন।
2 ওভারে 21।
বলগুলা আসলে ভালো হইতেছে।
শেখ এ বলটা নিয়ে আসো।
বল গেছে মাঠের বাইরে, মাঠ গেছে।
মাঠ আছে ভিতরে, বল গেছে মাঠের বাইরে। অ্যাপস খায় আছে 40 জিবি। হোয়াইট তোর অ্যাপস কত খায় আছে?
হোয়াইট উঠিল ওটা। মাঠ গেছে বলের বাইরে।
কয় রান হইলো?
রান কত হইলো?
পয়সা দিয়ে দাও তো 20 টাকা। কবে দিছি?
দুঃখজনকভাবে আউট হয়ে গেছে হানিফ। কি আর করার।
এ ভাই নামো, এ নামো। 35।
এ ভাই, এ ভাই, এই
এ বড় ভাই,
No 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 no. কিরে এত বলগুলো প্রতিটা ঢুক। গোল!
41।
হানিফ নাও খেলা নাও আরেকজন গেল।
এরা খেলবে নাকি ভাই? ভাই দুজন খেলবে।
উল
অবন লেখা আছে। খেলে টাকা ভালো
মার।
মারবেন আর বল, এই আর বল।
বললে না তো পিন কোডটা দাও তো, পিন দিলেই বোঝা যাবো।
আর পিন ভুল দিয়ে দিয়ে বল।
হ্যাঁ ঠিক আছে।
গুড শট। এই হাতটা না বলে এমনি স্যার।
এই রে এই কেউ নাই ওই জায়গায়। উ এক মিনিটে ভিডিও করলে 4 জিবি হয়।
বলো মারেন। দৌড়ান নাই, পেলাম নাই, পেলাম নাই, পেলাম নাই, দৌড়
প্লেয়ার নাই, না না আর থাক, এ থাক।
প্লেয়ারে তো হাটে বেড়াইতেছে,
43
যান। উইকেট তোলা যাবে
বই। আরে
ভাই, থাকলে তো না। ওরা আমাদের বলছে যে ভাই খেলাটা চালু শেষ করেন, আমরা খেলবো। আমরা যদি না খেলি আমরা সাথে একটা আমরা সেরকম পেলাম না কিন্তু। এ না না না
যাস না, এ যাস না, জান না, আউট করলে আবার।
আউট করবেই তো।
না বেবিলন অবনি অবনি
ওয়াইট
গার্মেন্টস যেগুলো ভালো খেলে।
আমরা সব বহিরাগত, এই যে আমরা সব মনে করেন লোকাল বাইরে
আচ্ছা আচ্ছা, যেগুলো এমন আছে ওগুলো খেলে।
হোয়াইট
45।
06 টিম দেন, এরাই খেলবো।
ওই যে খেলবে মনে হয়, কথা কইতাছে আমার আবার। আরে আরেকটা 6 দাও না খালি।
দাদা শর্মা মার। হোয়াইট।
এটা ওয়াই 50।
এগুলো 11টা।
কি আছে?
হ্যাঁ, গুড শট, গুড শট।
ঠিক আছে, গুড শট।
দুই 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 দুই।
ধরে ধরে ধরে। ম্যান নাই, ম্যান নাই, ম্যান নাই।
দাঁড়ান।
এই জান্নাত, খেল।
এ বল এই তো এইটা এইটা গেলে
আমার আর গার্মেন্টস আমরা আর
আমরা দুপুরে আমরা খেলবো না দেখে যোধপুরে মাঠ মাঠ বাড়াই দেওয়া আছে, কিন্তু খেলবো না। এ রাসেল, কাহিনী কত সিঙ্গেল গেলাম, 6 মাস লেগে নামাই নাই, ব্যাটে লাগানো।
খালি মারা ধান্দা থাকস না, খালি মারা ধান্দা থাকস না।
হ্যাঁ, তো ম্যাচ তো এমনি জমা হয়ে হ্যাঁ,
3 ওভারে 10।
হ্যালো,
এখন এরা কি করতো?
চলে আসি আমি এই জায়গায়, আমি একটু ওয়াশরুমে গেছিলাম।
দৌড়ান দৌড়ান দৌড়ান, এক রান এখন। আর দাদা এই এক রান অনেক।
এই কি জন্য
ও নো বেবে, বল শেষ, এটা বলে হারাই গেল।
4 4
4 4 4। আমাদের ম্যাচ জিততে হলে আর লাগে কত?
5 রান লাগে।
আর লাগে 5 রান।
এ ভাই চালু যান।
এ সবাই বেশি সাবধান, বেশি সাবধান।
না, 1 রান থাক, 4 রানে থাক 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 থাক, এ লাগবো না, থাক।
ছয় মানে এক।
আরে ছয়, এটাই ছয়। ল ল।
ও বাবা, ক্যাচ, ক্যাচ।
4।
12 বলে 4 রান। আহা হা হা হা, আমরা কিন্তু এই প্রথম দেখলাম দাদা এতটা ঠেকান ঠেকাইলো, এর আগে কিন্তু কখনোই আমার দেখির পানি কি, এর আগে আমার দেখির পাস নি এমন ঠেকান।
তুমি কি বাংলা করছো না উর্দু করছো?
এ আসো আসো আসো।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
আরে বাল দুইটা।
ও মাই গড, এটা বল আমরা আসলে খুঁজে পাইলাম না, আমরা কিন্তু জিতে গেলাম ম্যাচটা। এই যে
খেলবেন আপনারা?
আমাদের।
তো আমার কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেল না। এই যে মানিক কিন্তু গতবার অনেক কি অনেক কাজিয়া করছে, ঝগড়া করছে, এখন আজকে কিছু কর।
হ্যাঁ,
ওই সপ্তাহের অনুভূতিটা এখন জিজ্ঞাসা কর।
এর আগের এখন এই অনুভূতিটা
ওই সপ্তাহে তো বন্ধ ছিল ভাই, ওই সপ্তাহে আবার
না না, ওই যে যেটাতে ঝগড়া করলি।
খুব খারাপ হয়েছে।
আজকে কেমন খুশি? এই যে জাকারিয়া যে বুকটা ফাটাতে ধরছিল তখন।
আজকে মন না, ম্যাচ জিতলে ভাই মন খুশি, এটা সবাই জানে, হারলে মন খারাপ।
তো যাই হোক, আমরা এর মধ্যে আর একটা ম্যাচ খেললাম, এটা জিতে গেছি।
আল্লাহ,
ও মাই গড, কিরে ভাই, কে মারতাছে? কার বল?
না না, লাভ নাই ভাইয়া, এটা কয়া লাভ নাই, লাভ নাই ভাইয়া, মাথা ফাটে গেলেও লাভ নাই।
এই দুইটা খেলান খেলা খেলাইলাম, 500 টাকা লাভ হইলো না আমার।
অতি লোভে তাঁতি নষ্ট।
কই যাস, কই যাস?
আরে আমি 2000 নিয়ে আইছি।
কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন? এদিক দিয়ে, এদিক দিয়ে।
বিয়ান দিয়ে বল মারলো।
বাহুবলী ভাই, জায়গা মতো মার।
এই এখানে 90 টাকা আছে, 90 টাকা, 390 টাকা।
এই লাল।
20 টাকা, আর তুই 10 টাকা।
সকালবেলা সেই 5টা বাজে অটো ভাড়া দিয়ে আইছু।
পাঁচ কিলো দিয়ে আমার পানি বাড়িতে। এই শফিকুলটা কই থেকে আইলো? এই 6 জন আজ মুই।